ইরানের সবচেয়ে সুরক্ষিত এবং সমৃদ্ধ পারমাণবিক স্থাপনা, অথচ বারবার হতে হয়েছে ইসরায়েলি হামলার শিকার। তেহরানের পারমাণবিক কর্মসূচির প্রাণকেন্দ্র হিসেবে দুই দশকেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে ইসফাহান প্রদেশের নাতাঞ্জ পরমাণু কেন্দ্র। ইসরায়েলের হামলার পর আবারও আলোচনায় দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত পরমাণু কেন্দ্রটি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
মাটির প্রায় ১০০ মিটার গভীরে অবস্থিত নাতানজ পরমাণু কেন্দ্রকেই বিবেচনা করা হয়ে থাকে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা হিসেবে, যার অবস্থান মধ্যাঞ্চলীয় ইসফাহান প্রদেশের কোম শহরে। তেহরানের পরমাণু কর্মসূচির মূল কেন্দ্র হিসেবে বিবেচিত এই প্রকল্প। এখান থেকেই মজুত ইউরেনিয়ামের সিংহভাগ সমৃদ্ধ করে খামেনি প্রশাসন, যা ব্যবহৃত হয় বিদ্যুৎ তৈরি সহ নানা প্রতিরক্ষামূলক কাজে। পশ্চিমাদের সাথে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই ২০০২ সালে ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রের অস্তিত্বের তথ্য উন্মোচিত হয় বিশ্ববাসীর কাছে। পাহাড়ের পাদদেশে মাটির প্রায় ৩২ তলা নিচে অবস্থিত পরমাণু প্রকল্প রয়েছে এখানে। বলা হয়ে থাকে এত গভীরে হামলা চালানোর সক্ষমতা পৃথিবীর কোনো অস্ত্রেরই নেই। ধারণা করা হয় আনুমানিক ৫০,০০০ সেন্ট্রিফিউজ স্থাপনের সক্ষমতা রয়েছে পরমাণু কেন্দ্রটির। বর্তমানে সেখানে এই যন্ত্রের সংখ্যা ১৬,০০০, যার মধ্যে ১৩,০০০ই সচল, যেগুলো ৫% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। মূলত দুটি পরমাণু চুল্লি রয়েছে স্থাপনাটিতে, যার একটি ভূগর্ভস্থ, অন্যটি মাটির উপরে অবস্থিত। দীর্ঘদিন ধরে ইসরায়েলের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে স্থাপনাটি। এর আগেও সেখানে একাধিকবার গোপন অভিযান চালায় গোয়েন্দা সংস্থা মোসাদ। গেল বছরও নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর আগে ২০২১ সালে নাতানজে সাইবার হামলা চালায় Washington Tel Aviv. Anik Rahman, Jamuna news.